আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। তোমাদেরকে HSC ICT ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব অধ্যায় তিন, সংখ্যা পদ্ধতি। তোমরা স্ক্রিনে দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রথমটি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। এখানে বলা হচ্ছে সিক্স ফাইভ থ্রি যোগ করলে কিভাবে ওয়ান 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 জিরো হয় ব্যাখ্যা করো। চলো আমরা এই কোশ্চেনটি এখন সলভ করব। বলতো সিক্স ফাইভ আর থ্রি যোগ করলে কত হয়? পাঁচ আর ছয় এগারো, এগারো আর তিন চোদ্দ হয়। এটা অবশ্যই ডেসিমালে। তোমরা কি জানো যে খুব সহজে কিভাবে শর্টকাট পদ্ধতিতে কোনো ডেসিমাল সংখ্যাকে বাইনারি করতে হয়? চলো দেখিয়ে দিচ্ছি। ওয়ান টু ফোর এইট আমরা যোগের মাধ্যমে ডেসিমালকে বাইনারিতে করব। বলতো কত কত সংখ্যা যোগ করলে চোদ্দ হয়? আট আর চার বারো, আর দুই চোদ্দ। তার মানে আমাদের আট লাগবে, চার লাগবে, দুই লাগবে আর এক লাগবে না। দেখো আমাদের এই ডেসিমাল সংখ্যাটা বাইনারি সংখ্যা হয়ে গিয়েছে one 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 zero one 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 zero. তোমরা আরো একটি পদ্ধতি, ভাগ পদ্ধতিতেও ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যা করতে পারো। কোন সংখ্যা পদ্ধতি? বাইনারি সংখ্যা পদ্ধতি। দেখো আমরা জানি বাইনারির বেজ হলো দুই, তাই আমরা এই চোদ্দকে দুই দিয়ে ভাগ দেব। সাত দোকানে কত? চোদ্দ, হাতে কিছু নাই, জিরো। এবারে আমরা এই সাতকে দুই দিয়ে ভাগ দেব। তিন দোকানে ছয়, ভাগ শেষ এক। এবারে আমরা এই তিনকে ভাগ দেব, দুই একে দুই আর একে তিন। বলো এককে কি দুই দিয়ে ভাগ করা যায়? যায় না, তাই জিরো আর এই এক এখানে বসিয়ে দিলাম। দেখো এখানেও কিন্তু মিলছে ওয়ান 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 জিরো। তোমরা এই পদ্ধতিও ইউজ করতে পারো, আবার এই পদ্ধতিও ইউজ করতে পারো। এটাই হলো সিক্স ফাইভ থ্রি কে ওয়ান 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 জিরোতে রূপান্তর করার ব্যাখ্যা। এবারে দ্বিতীয় প্রশ্নটি দেখো, বলতো এইট আর এইট যোগ করলে কত হয়? এইট আর এইট হয় সিক্সটিন। অবশ্যই তার বেজ হবে ডেসিমাল টেন। চলো আমরা এই ডেসিমালকে অক্টাল সংখ্যায় রূপান্তর করে দেখি। দেখো আমরা এই ডেসিমালকে রূপান্তর করব অক্টালে। অক্টালের বেজ হলো আট, তাই আট দিয়ে ভাগ দিতে হবে। আট দোকানে ষোলো মিলে গিয়েছে, হাতে কিছু নাই। বলো দুইকে কি আট দিয়ে ভাগ করা যায়? যায় না, তাই জিরো আর এই দুই এখানে বসে যাবে। তাহলে বলো তো এই ষোলো ডেসিমাল এর অক্টাল কত? Two zero. মিললো? মিলেনি। আমাদের কত বানাতে হবে? ওয়ান জিরো, কিন্তু আমরা কি পেলাম? আমরা পেয়েছি টু জিরো, হলো না। তাহলে এবারে আমরা এই ষোলো ডেসিমালকে হেক্সায় কনভার্ট করব। বলো তো হেক্সার বেস কত? ষোলো, তাই ষোলো দিয়ে ভাগ দেবো। ষোলো একে ষোলো মিলে গেল, তাই জিরো।
বলো ওয়ানকে কি এই সিক্সটিন দিয়ে ভাগ করা যায়? যায় না, তাই জিরো আর এই ওয়ান এখানে বসিয়ে নিলাম। ব্যাস, এবারে কিন্তু আমরা ওয়ান জিরো পেয়ে গিয়েছি। হ্যাঁ, তাহলে কি বোঝা গেল? সিক্সটিনকে অক্টালে কনভার্ট করলে টু জিরো পাওয়া যায় আর হেক্সায় কনভার্ট করলে ওয়ান জিরো পাওয়া যায়। তাহলে কি বোঝা গেল? এইট প্লাস এইট টেন তখনই হবে যদি সেই সংখ্যা পদ্ধতিটার নাম হয় হেক্সাডেসিমেল, যার বেজ হলো সিক্সটিন। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাবে, আমি সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাসটি যদি ইফেক্টিভ মনে হয় তাহলে বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।